তার একটা মানে একটা আবেগ আছে, সে রাস্তায় নেমেছে, সে গুলি খেয়েছে।
না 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 তুষার ভাই, এবার বললে ভুল ব্যাখ্যা দিলে হবে না স্ক্রিন টেলিভিশনের সামনে।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল। আমি আশা করেছিলাম, এবং আমি কিন্তু বিএনপির সাথে রাজনীতি করার লোক, মানে বিএনপি করি নাই, যুগপৎ আন্দোলনে থাকা, জানুয়ারির আগের যে নির্বাচনের দাবিতে যে আন্দোলন, আমি আশা করেছি যে 5 তারিখের পরে, 5 তারিখ পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা একটা ঘটনা ঘটিয়েছে, এরপরের যে রোডম্যাপটা বাংলাদেশকে একটা ঠিক জায়গায় নেয়, এটা আমি আশা করেছিলাম যে বিএনপি will lead, কারণ বিএনপি কিন্তু 5 তারিখের পর থেকে ইতিমধ্যেই ক্ষমতায়, মানে সরকারে তারা নাই, কিন্তু তারা সবচেয়ে বেশি, আসলেই সবচেয়ে বেশি মানে সুসময় আছে বিএনপি, কারণ তাদের কোনো দায়িত্ব নাই, সরকারের উপর সকল চাপ, সকল সমালোচনা সরকারের এবং ছাত্রদের। কিন্তু আপনি যদি দেখেন বিএনপির একটা ফোন কলে প্রোক্লেমেশন হয় না, বিএনপির একটা ফোন কলে রাষ্ট্রপতি থেকে যায়, বিএনপি চাইলে সংবিধান থেকে যায়, বিএনপি যা যা বলেছে, বিএনপি এখন স্থানীয় সরকার হতে দেবে না, বিএনপি যা যা বলছে তাই তাই কিন্তু হচ্ছে, অথচ কিংস পার্টির তকমা পেতে হচ্ছে আমাদেরকে। এই কারণে আমি বলছি যে বিএনপি অনেক খারাপ সময় পার করেছে গত 15 বছর, কোনো সন্দেহ নাই, কিন্তু বিএনপি এখন সবচেয়ে ভালো সময় পার করছে তার ইতিহাসে। কারণ হচ্ছে বিএনপি বুঝতে পারছে তারা ক্ষমতায় আসবে, আবার এখন তারা ইতিমধ্যেই ক্ষমতায়, সারা দেশে তাদের লোকজন হচ্ছে অনেক জায়গায়, যদিও বিএনপির হাইকমান্ড এটার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছে যে চাঁদাবাজি লুটপাট করা যাবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে সারা দেশে এটা হচ্ছে, বিএনপি গুলো করছে। জাতীয় রাজনীতির এজেন্ডার প্রশ্নে হচ্ছে আমরা বলছি যে আপনি যদি শুধু একটা ইলেকশন দেন, এটা তো ভাই জানুয়ারি না, জানুয়ারি ওই আন্দোলন তো ফেল করেছে। বিএনপির তরফ থেকে একটা খুব ভুল একটা ন্যারেটিভ পুশ করার চেষ্টা করছে যে তারা মাঠ গুছিয়ে দিয়েছে, ছাত্ররা গোল দিয়েছে, এটা ভুল। কেন ভুল? আমরা বরং বলবো ছাত্ররা গোল দিয়েছে, ট্রফি নিতে চাচ্ছে বিএনপি। কি কারণে জানেন?
না, ওই ছাত্রদের মধ্যে ছাত্রদল ছিল না বা বিএনপি ছিল না, না না সেটা বলতে হবে তো, মনে হয় একজনও ছিল না, এরকম করে বললে হবে না
কারণ হচ্ছে ডেফিনেটলি আমি ছাত্র সমাজ বলছি, ছাত্র সমাজ কিন্তু না, আমি কিন্তু এখন বলছি যে ন্যাশনাল পলিটিক্স এর প্যারাডাইমে আপনি দয়া করে সবগুলো ছাত্র দলের দিকে নিলে আমার জন্য কথা চালানো কঠিন হবে।
তো। বিএনপি তো ছিল
না, বিএনপি তো ছিল, কিন্তু আমি বলছি দেখেন, একটা হলো জানুয়ারির প্যারাডাইম যেটা কিনা নির্বাচনের দাবিতে আন্দোলন, আর একটা হচ্ছে জুলাই। জানুয়ারি ওটা কিন্তু ফেল করেছে, এটা আমাদের বুঝতে হবে। এবং জানুয়ারির পরে এখন যত যাই বলেন যে আমরা মাঠ গুছিয়ে দিয়েছি, জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করেছে বাংলাদেশে যে জুলাই গণ অভ্যুত্থান হবে? যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে বলেছে কিচ্ছু হবে না ভাই, এই দেশে আওয়ামী লীগ থাকবে 2041 সাল পর্যন্ত, সবাই এটা বলেছে। তার মধ্যে জুলাই এটা ঘটনা ঘটেছে। 26 জুলাই এসে তো বিএনপি বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, এগুলো অন রেকর্ড আছে, যে বিএনপি কোনো সংস্কার করতে দেবে না, এরকম তাদের অবস্থান।
না। তুষার ভাই প্লিজ প্লিজ, আপনি ভুল বলেছেন। কত তারিখ বললেন?
26 জুলাই
তা আমাদের ওয়াসিম কত তারিখে মারা গেল?
ওয়াসিম তো মারা, ওয়াসিম তো 14 তারিখ, ওয়াসিম তো একটা বাংলাদেশের একটা তরুণ, তার একটা মানে একটা আবেগ আছে, সে রাস্তায় নেমেছে, সে গুলি খেয়েছে।
না কেমনে মারা গেল? না না কেমনে? আমাদের রাব্বি কিভাবে মারা গেল? না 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 তুষার ভাই, এবার বললে ভুল ব্যাখ্যা দিলে হবে না স্ক্রিন টেলিভিশনের সামনে। আর তাহলে আমাদের ওয়াসিম কেন আন্দোলনে গেল 16 তারিখ?
ওয়াসিমকে কি আপনি কি বলে তাকে আটকে রাখতে পারবেন?
না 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 না, শুধু কি ওয়াসিম গিয়েছে?
ওয়াসিমের মতো একটা ছেলেকে? না না, আমি তো বললাম যেতে পারে অনেকে।
তখন পর্যন্ত আপনি যে 26শে জুলাই, তার আগ পর্যন্ত 100,
ওয়াসিম তো চট্টগ্রামের না,
হ্যাঁ
হ্যাঁ চট্টগ্রাম আমাদের ছাত্র দলের
বোধহয় প্রথম দিককার একজন
হ্যাঁ, প্রথম দিকে
16 তারিখ সেই শহীদ হল চট্টগ্রাম কলেজের আমাদের ছাত্র দলের কনভেনিং কমিটির সদস্য। আপনি যে 16 জুলাই 26শে জুলাই বলেছেন, তার আগ পর্যন্ত ছাত্র দলের 100 জন মারা গেল, আপনি বলতেছেন না না আপনি ভুল ব্যাখ্যা বললেন তো।
না মারা যেতে পারে।
না না তুষার ভাই, এবার বললে হবে না, না না এভাবে টেলিভিশনের সামনে জনগণের সামনে ভুল ব্যাখ্যা দিলে তো জনগণ বিভ্রান্ত হবে।
আপনারা তো না না, আমি বলছি যে ঠিক আছে মারা, না আপনি আমাকে বলতে দেন, আপনি তাহলে বলতে দেন।
না না আপনি বলুন। উনি বললো যে 26 জুলাই বিএনপি থেকে বলছে এটি বিএনপির আন্দোলন না, তাহলে 26 জুলাই পর্যন্ত শুধু ছাত্র দলেরই 100-রও বেশি নেতাকর্মী মারা গেল, তাহলে কার আন্দোলনে
এটা এতে করে এটা বলতে
আচ্ছা,
গেল? না না না
কোনো অসুবিধা হবে না তো।
ওর একটু শেষ করুক, তারপরে আপনি বলেন।
না না, আপনি যুক্তি নেন না, আপনি এটা বলেন, উনি ভুল যুক্তি দিলেন না,
হ্যাঁ ঠিক আছে, thank you.
না না, আমি মনে করি একদমই একেবারেই আমার মানে কনসিস্টেন্ট
না, এটা আমি ভুল সত্যি বলবো না, আপনি বলেন পরে, আপনি বলবেন। হ্যাঁ
আপনারা যে 100 জন মারা গেছে তালিকা প্রকাশ করছে,
আমার তর্ক।
করেছি একদম মাছরাঙ্গার কাছেও আছে।
দিছে না তালিকা?
হ্যাঁ আছে।
ছাত্রদল সারা দেশে আন্দোলনে নামতে পারে, কারণ যে কোনো একটা তরুণ, সে ছাত্রদল করুক, শিবির করুক বা যাই করুক, ইনস্ট্রাকশন আপনারা গোপনে দিতে পারেন, সেটা আমরা জানি না,
না না, ইনস্ট্রাকশন ছাড়া কোনোভাবে নামবে না। তুষার ভাই, আমাদের ছাত্র না না কোনো গোপন না, প্রকাশ্যে দিচ্ছে। আমি আন্দোলনে গিয়েছি, আমি নাসির গিয়েছি, তাহলে আমার নেতাকর্মী যাবে না?
we appreciate that. কিন্তু আমরা যেটা বলছি যে আপনি বারবার এটাকে ছাত্র দলে নিয়ে গেলে হবে না, এটা কাম টু বিএনপি।
আমি তো 19 তারিখে গুলিবিদ্ধ হয়েছে, আপনি 26 তারিখের বয়ান দিলে হবে না, ভুল বললে হবে না। আমি 19 তারিখে গুলিবিদ্ধ হয়েছি, তাহলে আপনি বললেন কিভাবে? না না
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ বিএনপির হাইকমান্ডের সবাই একসাথে এটা ভিডিও, ভাইরাল ভিডিও বলতেছে যে এটা বলে থাকতে পারে, এটা খুব বড় জিনিস, আমি করবো না।
আচ্ছা, হয়তো এটা তাদের স্ট্র্যাটেজি ছিল, বাট এটা কোনো অস্বীকার করার কেউ নাই যে জামাত এবং বিএনপি এর আন্দোলনে ছিল এবং
না না না, এটা তুষার ভাই ভুল বলেছে, আমি বলছি, আমি ওনাকে দেখাচ্ছি। না না,
অফকোর্স ছিল ছিল, কিন্তু এটা মনে রাখতে হবে যে আন্দোলনটা তারা ছিল, তারা সহযোগিতা করেছে।
দীর্ঘদিন ছিল, তারা সংগ্রাম করছে।
কিন্তু আমি যেটা পয়েন্ট মেক করতে চাচ্ছিলাম যে জানুয়ারিতে এক ধরনের একটা আন্দোলন ছিল নির্বাচনের দাবিতে, তখন সমাজের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট পরিসর থেকে বলা হয়েছে যে আপনি এভাবে ফ্যাসিবাদকে হটাতে পারবেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি তখন স্যাংশনের উপর নির্ভরশীল ছিল। তাদেরকে বলা হয়েছে যে নভেম্বরে 2+2 সামিট হয়েছে দিল্লি এবং ওয়াশিংটনের, you should change your strategy, এভাবে স্যাংশনের উপর নির্ভরশীল থেকে রাজনীতি করেন না, আপনি গণ অভ্যুত্থানের লাইনে যান। তারা তখন বলেছে এই যে আমরা এখন নির্বাচনের দাবি জানাচ্ছি, আপনারা গণ অভ্যুত্থানের কথা এনে আসলে আওয়ামী লীগকে সুবিধা দিতে চাচ্ছেন, এই ধরনের কথা তারা বলেছে। এনিওয়ে, জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে। শুধু এটা বললে হবে না যে জানুয়ারিতে জনগণ মানে ভোট দিতে যায় নাই, এটা সত্য। জনগণ কিন্তু জানুয়ারির আন্দোলনে সাড়াও দেয় নাই, এটাও বাস্তবতা। কেন সাড়া দেয় নাই? কারণ জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে ভোটের আন্দোলন তো আসলে রাজনৈতিক দলের আন্দোলন। তারা দেখেছে যে ভোটের আন্দোলনে রাজনৈতিক দলের পেছনে গেলে কি হয়, এরপর রাজনৈতিক দল ক্ষমতায় আসে, একই রকম করে দেশ চালায়। সুতরাং ভোটের আন্দোলন আপনি ক্ষমতায় যেতে চান, ওইটা আপনাকেই আদায় করতে হবে, করতে পারলে আমি ভোট দিব, এর জন্য জীবন দিব না। কিন্তু জীবন দিব কিসের জন্য? জুলাই যে কারণে জীবন দিলাম, ওই যে স্যার একটা মারি একটা মরে আরো 10টা আসে। তো বিএনপির তো 22 ডিসেম্বর, 28 অক্টোবর, 27 জুলাই, 28 অক্টোবর অনেক বড় বড় জমায়েত ছিল না? আচ্ছা, জুলাই মাসে কোথাও 5 তারিখ বাদ দিলে কোথাও বাংলাদেশে একসাথে 2 লক্ষ লোক জমায়েত হয়েছিল? হয় নাই। স্টিল কেন জুলাই জিতলো? কারণ হচ্ছে কি পলিটিক্স আপনি দিচ্ছেন সেটা কারণে। আপনি এই ফ্যাসিবাদী স্ট্রাকচারের ভেতরে নির্বাচনের দাবি জানিয়ে জনগণকে টানতে পারবেন না। কিন্তু জনগণ সম্পূর্ণ অপরিচিত ছাত্রদের ডাকে জুলাই মাসে রাস্তায় নেমেছে, কারণ জনগণ বুঝতে পেরেছে যে এরা এই সরকারকে ফেলে দিতে চায়। কোনো নির্বাচন টির্বাচন না, নির্বাচন হবে অবশ্যই হবে পরে, কিন্তু আগে কথা হচ্ছে এটাকে উৎখাত করতে হবে। এই রাজনীতিটা জিতেছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। ফলে ওই যে মাঠ গুছিয়ে দিয়েছি, গোল দিয়েছে, এটা বলে ছাত্রদেরকে অপমান করা হয়। বরং হচ্ছে যে ছাত্ররা গোল দেওয়ার পরে ট্রফিটা এখন রাজনৈতিক দলগুলো নেয়ার চেষ্টা করছে, which is good. যদি জনগণ তাদেরকে ভোট দেয় তারা যাবে ক্ষমতায়। কিন্তু আমরা বলছি যে আপনি একটা সংস্কার করতে দিবেন না, সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কার কথা বললে বিএনপি বলে আমরা তো 31 দফা বলেছি।
আচ্ছা,
আরে ভাই, 31 দফা তো আমরা জানি তো 31 দফার মধ্যে কি আছে।
এখন আন্দোলন সবকিছু হয়েছে, ট্রফি বিএনপি নিয়ে যাবে, আমরা এরকম মনে করছি না। আমরা মনে করছি বিএনপি কে যদি জনগণ ভোট দেয় তাহলে বিএনপি জনগণের ভোটের মাধ্যমে জনগণের রাষ্ট্র ক্ষমতায় যাবে। এর বাইরে তো বিএনপির কোনো অপশন নাই। যদি আপনাদের দেয়, আপনারা যে রাজনৈতিক দল গঠন করছেন, সেই দলকে যদি ভোট দেয় তাহলে আপনার ক্ষমতায়, আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবেন, সে বিষয়ে তো আমাদের কোনো আপত্তি নেই।
অবশ্যই অবশ্যই।
আর আপনি বলেছেন যে জুলাইতে 2 লক্ষ লোক সমাপ্ত হয়েছে, তো এখন আপনারা এখন একটা ডাক দিয়ে দেখেন, দেখেন কত লোক হয়।
না,
আমরা পরীক্ষা করছি, যে আমরা বলছি আপনাকে যে এখন একবার ডাক দিয়ে দেখেন কত লোক।
আমরা কিন্তু 31 ডিসেম্বরে কিন্তু একটা
আপনারা তো অনেক সময় ডাকেন, তো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য প্রায় প্রতিদিন রাতে ডাকেন, কতজন লোক হয়?
প্রতিদিন ডাকলে 2 লাখ লোক হবে না।
না, প্রায় মোটামুটি ডাকেন, রাতের 12টা বাজে, 11টা বাজে, সবসময় তো ডাকেন, কতজন লোক হয়?
প্রতিদিন কি ছাত্রদল ডাকলে 2 লাখ লোক হবে?
আনিস ভাই কতজন হয় ভাই বলেন?
না, প্রতিদিন
আপনি বলছেন কম হয়, কেন হয়?
হয় না ভাই, খুবই কম হয়। আমরা সেটা বলছি না, কারণ যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন জুলাই এবং আগস্টে হয়েছে, মানুষ যেই ডিমান্ড করেছে, যে পয়েন্ট অফ এগ্রিমেন্ট, সেটি
কেন মনে হয় আপনার কাছে?
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময় সঙ্গেই থাকুন।
মানুষ নিশ্চিত করেছে, যে খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আপনাদের নাম ভাঙিয়ে বা সমন্বয়ক হয়ে, মিনি মিনি সমন্বয়ক হয়ে বা আপনারা কতটা চাঁদাবাজি করছেন? চাঁদা মানে how do you run your shows, মানে এই টাকা কে দেয়? ধরেন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এ করছেন।
আচ্ছা, আমি একদম ক্লিয়ারলি যদি আপনাকে বলি, আমি যদি লাস্ট বলি, আমরা রংপুরে গিয়েছিলাম, আপনি দেখেছেন যে একটা শহীদ মিনারের নিচে একটা জাস্ট সাদা কাপড় বেছানো, উপরে 4টা চেয়ার, আমরা বসে আছি।
এক মিনিট, এক মিনিট সময়, এক মিনিট সময়, এক মিনিট সময়। জি
পুরো প্রোগ্রামে আমাদের খরচ হয়েছে 30,000 টাকার মতো।
হ্যাঁ,
মানে আপনাকেই জাস্ট প্রশ্নটা করি, আপনার কি মনে হয় কিনা যে এই 30,000 টাকা দেওয়ার মতো মানে অসংখ্য মানুষ ওই রংপুরে রয়েছে, অন্তত যারা স্টুডেন্টরা কাজ করে তারা যদি একজন 1000 করে দেয়, 30 জন 30,000 টাকা দিতে পারে।
অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা সার্জিস? অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা 30,000 টাকা?
এবং সবচেয়ে বড় কথা, এই 20-30 হাজার টাকা না আমাদের কোনো জায়গায় গিয়ে দিতে হয়নি।
সার্জিস, অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা? আচ্ছা, দিতেই হয় না টাকা। আচ্ছা, ফ্যান্টাস্টিক। এবং আপনাদের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করছে কিনা?
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়। টকশো বাংলা।